হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom কিচেন থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখুন, এখানে আমি এক বাটি পরি ভরে লটকন নিয়েছি। আজকে আমি লটকন মাখা বানাবো। লটকনগুলো আমি এখন খোসা ছাড়িয়ে নিব। দেখুন, আমি লটকনের খোসাগুলো ঠিক এভাবে ছাড়িয়ে এই কোয়াটা বের করে নিয়েছি। এভাবে প্রায় সবগুলো আমি খোসা ছাড়িয়ে কোয়া বের করে নিব। দেখুন, লটকনগুলো সবগুলো খোসা আমি ছাড়িয়ে বেছে নিয়েছি, কোয়াগুলো বের করে নিয়েছি। এখন আমি লটকনগুলো মাখে মাখিয়ে নিব। দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ বিট লবণ, দিয়ে দেবো দু টেবিল পরিমাণ চিনি। এখন দিয়ে দিব ভাজা শুকনা মরিচ ফাঁকি। এটা ভেজে শুকনা শুকনা মরিচটা ভেজে পাটাতে পিষে নিয়েছে, সেই মরিচটা দিয়ে দিব। আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ কাসুন্দি। দিয়ে আলতোভাবে মেখে নিব লটকনগুলো। বেশি জোরে মাখবেন না, তাহলে লটকনগুলো কিন্তু গলে যাবে। ঠিক এভাবে আলতোভাবে মেখে নেবেন। হয়ে গেছে আমার লটকন মাখা। দেখুন কত সুন্দর হয়েছে। যে জীবনে লটকন খায় না, এভাবে মাখলে সবাই খাবে লটকন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।